নমস্কার। Baje Katha Chhenra Barta দুনিয়া থেকে আমি himadri banerjee আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Baje Katha Chhenra Barta দুনিয়ায় আমরা বাংলা ভাষা সংকটে আছে এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। গত এপিসোডে এক প্রস্থ আলোচনা করেছি, বলেছিলাম যে একটি পর্বে এত বড় বিষয়টি সম্পূর্ণ করা সম্ভব নয়, তাই গত এপিসোডে আমরা পশ্চিমবঙ্গ নয়, ওপার বাংলার মধ্যে বা পাকিস্তানে বাংলা ভাষা সংকটে আছে এই সমস্যাটিকে নিয়ে কি ঘটেছিল তাই নিয়ে আলোচনা করেছি। সে প্রসঙ্গ শেষ করে আজ আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব এপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের কথা। বাংলা ভাষা সংকটে আছে বললে বাংলা ভাষার দুটি রূপ আমাদের সামনে আসে, একটি কথ্য ভাষা, একটি লেখ্য ভাষা। আমরা দেখতে চেষ্টা করি যে আমাদের বাংলায় কথ্য ভাষা সংকটে আছে কি না। এই বিষয়টি তো নির্ভর করবে তথ্যের ওপর। পশ্চিমবঙ্গে বাংলাভাষী মানুষ কত সংখ্যায় আছে সেটি এ বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অন্য কোনো প্রদেশে, আমাদের ভারতবর্ষে তো অনেকগুলো প্রদেশ, সমস্ত প্রদেশেই পৃথক পৃথক ভাষা, তাদের মধ্যে সামান্য সাদৃশ্য থাকলেও একেবারে বৈসাদৃশ্যই বেশি। আমাদের বাংলা ভাষায় যে কথ্য ভাষা, এই ভাষাটা কি সংকটে আছে? আমাদের মনে হয়েছে না। কেননা বাঙালি, বাংলাভাষী মানুষ তারা ঘরে বাইরে বাংলা কথাই বলে, নিজেদের মধ্যে ভাব আদান প্রদান বাংলাতেই করে, অন্য কোনো ভাষাতে করে না। এখানে বাংলা ভাষা সংকটে আছে বলতে একটি সাম্প্রতিক প্রচার চলছে। কেন সংকটে আছে? বলা হচ্ছে হিন্দি ভাষা এবং হিন্দি ভাষীরা জোর করে পশ্চিমবঙ্গের বাংলা ভাষাকে পর্যুদস্ত করছে, নষ্ট করে দিচ্ছে ইত্যাদি প্রভৃতি। আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য প্রদেশে যে সমস্ত বাঙালিরা থাকে তারা সেখানেও একটা বাঙালি সমাজ গড়ে নেয় এবং তাদের সমাজের মধ্যে তারা বাংলা ভাষায় কথা বলে। সুতরাং সেখানে বাংলা ভাষা নষ্ট হচ্ছে না।
তারা অন্য ভাষা বলতে বাধ্য হয়, সেই প্রাদেশিক ভাষা বলতে বাধ্য হয় যখন তারা সেই প্রদেশের লোকের সঙ্গে কথাবার্তা বলে। কিন্তু এমনিতেই তারা বাংলা ভাষাই বলে। এমনকি ভারতবর্ষের বাইরে যারা আছে বাঙালিরা, তারা সেখানে বাঙালি পাড়া, বাঙালি সমাজ গড়ে নেয়। সেখানে তারা বাংলার উৎসব দুর্গাপুজো পালিত করে এবং নিজেদের মধ্যে বাংলা ভাষাতেই কথা বলে। তাদের সঙ্গে টেলিফোনে কথা বললে বোঝা যায় যে তাদের বাংলা ভাষায় কিছুমাত্র টোল খায়নি। মনে হয় না যে বাংলা ভাষা যে জায়গায় ছিল সেই জায়গা থেকে কেউ তাকে অবলুপ্ত করছে। এর কোনো ঐতিহাসিক বা বাস্তব প্রমাণ নেই। এটি একটি অপপ্রচার বলে মনে হয় আমাদের। আমাদের বা পশ্চিমবঙ্গে বাংলা ভাষা একটি গৌরবময় ভাষা, যথেষ্ট একটি ধনী ভাষা, সমৃদ্ধ ভাষা। একে বিনষ্ট করবে কে? কার সাধ্য? বাংলায় যত লেখ্য ভাষায় যদি আসি, বাংলায় যত প্রকার মানুষ লেখালেখি করে, কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নিবন্ধ, নাটক লেখালেখি করে, ভারতবর্ষের অন্য কোনো প্রদেশে তত সংখ্যক পত্রপত্রিকাও নেই এবং লেখালেখিও নেই। এখানেই যত সাহিত্যের বিস্তার যেমনটি ছিল তেমনটি আছে, বরঞ্চ লেখালেখির সংখ্যা বেড়েছে, সম্ভার বেড়েছে। অন্তত আন্তর্জাতিক খবর, আজকের আন্তর্জাল সেই কথাই স্পষ্ট করে দেয় যে কেউ বাংলা ভাষাকে ক্ষতি করতে পারেনি। লক্ষ্য করলে দেখা যায় যে বহু সংখ্যক পত্রপত্রিকা এখানে চলে, বাণিজ্যিক এবং অবাণিজ্যিক বা লিটল ম্যাগাজিন প্রচুর, তার সংখ্যা কমেনি, বরঞ্চ বেড়ে চলেছে। তাহলে বাংলা ভাষা সংকটে আছে একথা বলার অর্থটা কী, আমরা কেউ বুঝতে পারছি না। এটি একটি রাজনৈতিক অপপ্রচার বলে আমাদের মনে হয়। সত্যি সত্যি যদি বাংলা ভাষা সংকটাপন্ন হয়ে থাকে, তাহলে আমাদের কথা মনে পড়ে, সেটা হচ্ছে বাংলা, বাংলায় বাঙালি আত্মঘাতী জাতি বলে এক লেখক নীরদচন্দ্র চৌধুরী তার গ্রন্থে লিখেছিলেন যে বাঙালি আত্মঘাতী, সে নিজের গৌরব ভুলে যায়, তারা আত্মহনন করে। কথাটা সত্য, কোনো সন্দেহ নেই। যদি বাংলা কথ্য ভাষায়, যদি বাংলায় লেখ্য ভাষায় কোনো সর্বনাশ হয়ে থাকে, সেটা আত্মঘাত বা আত্মহনন। অন্তত নীরদ শ্রী চৌধুরী সেই কথা বলছে এবং তার গ্রন্থ পড়লে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে কথাটি কত তথ্যভিত্তিক এবং তত্ত্বভিত্তিক।
বাংলা ভাষা সংকটে থাকবার কারণ কি? কারণ আর কিছুই নয়, কারণ এই যে বাংলার বহু মানুষ এখানে চাকরি বাকরি নেই, আয় উপার্জনের রাস্তা নেই, মানুষ বাংলা ছেড়ে অন্য প্রদেশে চলে যাচ্ছে কাজের সন্ধানে, জীবিকার সন্ধানে। তাতে তো বাংলা ভাষার ক্ষতি একটা হচ্ছেই। তার জন্য তো হিন্দি ভাষা বা হিন্দি ভাষী দায়ী নয়, দায়ী তো পশ্চিমবঙ্গের সরকার। সুতরাং কার বিরুদ্ধে স্লোগান যে বাংলা ভাষার ক্ষতি করছে? কোনো ভাষা কখনো অন্য কোনো ভাষাকে ক্ষতি করতে পারে না। যেটা পাকিস্তানে হয়েছে সেটা বাস্তবতা ছিল। সেখানে একটি দেশ, প্রদেশ আলাদা নয়, সেখানে বাংলা ভাষাকে ক্ষতি করছে বলে জানা গিয়েছিল এবং তা সত্য, ঐতিহাসিক। কিন্তু এই দেশে তো স্বাধীন দেশ, এখানে তো কেউ কারোর ওপর বলপ্রয়োগ করে তার জিনিসপত্র চাপিয়ে দিচ্ছে না। বাংলার মধ্যে আমরা বাঙালিরা অবাঙালিদের আমাদের স্থান ছেড়ে দিয়েছি, ফলে বাংলায় তো অন্য প্রদেশের মানুষ আসছে। উদাহরণ দিলে বোঝা যাবে যে বড়বাজার অঞ্চল, যে অঞ্চল ছিল বাঙালিদের, সেই বাঙালিরা নিজেরাই ছেড়ে দিয়েছে এবং সেই শূন্যস্থান পূরণ করেছে অবাঙালিরা, মারোয়ারিরা। তারা তো নিজেদের মধ্যে হিন্দি কথা বলবেই, সে তো কিছু করার নেই। লেখ্য ভাষা বিপদে নেই, কিন্তু কথ্য ভাষা বিপদে আছে বলে আমাদের মনে হচ্ছে। কীরকম বিপদ আলোচনা করা যাক। লক্ষ্য করলে দেখবেন বাংলায় যদি অবাঙালি কেউ আসে, কোনো অতিথি, চাকরি করতে আসা ইত্যাদি আসে, তবে বাঙালিরা তাদের সঙ্গে বাংলায় কথা বলে না, তারা তাদের ভাষায় কথা বলার চেষ্টা করে, প্রায়শই সেটা হিন্দি। কিন্তু যদি বাঙালিরা অন্য কোনো প্রদেশে যায়, যে কোনো প্রদেশে যদি যায়, সেখানে যদি বাংলা ভাষা বলে, কেউ শুনবে না তাদের কথা। ওদের ভাষা বলতে হবে, তা নয়তো ওরা শুনবে না, আপনাকে না খেয়ে মরতে হবে। ফলে এক্ষেত্রে বাঙালিদের নিজস্ব দুর্বলতা। তারা কিন্তু একথা কখনোই বলে না যে এখানে বাংলা এসেছো, বাংলাই বলতে হবে, নয়তো তোমাদের কোনো কথার উত্তর আমরা দেব না। তারা মোটেই বলে না। এটা ভালো না মন্দ সে কথা বলছি না আমি। অন্য কোনো ভাষার সাথে আমরা কথা বলবো না, তাদের ভাষায় বলবো না, আমরা আমাদের ভাষায় হাঁটু গেড়ে বসে থাকবো যেমন অন্যান্য প্রদেশ থাকে। সেটা ভালো কিনা সেটা আলোচ্য বিষয়, কিন্তু এর জন্য বাঙালি দায়ী। এটা বাঙালির প্রবণতা যে তারা বিদেশে অন্য প্রদেশে গিয়ে তারা ওই দেশের প্রদেশের ভাষা বলতে চায়, বলে, এবং যদি ও দেশের ও প্রদেশের কোনো লোক এখানে আসে, তারা যখন কথাবার্তা বলে, বাঙালিরা বাংলা ভাষা ছেড়ে তাদের ভাষা বলে। ফলে দায়টি কার, দোষটি কার? সে দোষটি বাঙালিদের, সেই আত্মঘাতী বাঙালি। এক্ষেত্রে কেন বলা হচ্ছে বাংলা ভাষা সংকটে আছে? অন্তত একজন যুক্তিবুদ্ধি সম্পন্ন মানুষের বোধে তা স্পষ্ট হবে না। আমি মনে করি এটি একটি কৃত্রিম স্লোগান, একটি কৃত্রিম দাবি, একেবারেই অমূলক এবং কোনো অভিসন্ধি আছে কথা বলার পেছনে। অন্তত আমি একজন বাঙালি, বাংলা ভাষাতে কথা বলি, বাংলা ভাষাতে কথা বলে আমি তৃপ্তি পাই। যদিও জীবিকা আমার ইংরেজি ভাষা ছিল, 45 বছর আমি ইংরেজি পড়িয়েছি, কিন্তু আমি বাংলা ভাষাতেই কথা বলেছি এবং বাংলা ভাষাতেই আমি আমার সাহিত্য কাব্য চর্চা করেছি। কেউ আমাকে বাধা দেয়নি, সুতরাং কেউ কাউকে হত্যা করতে পারে না। কিন্তু যদি কোনো ভাষা বা কিছু নিজে বেঁচে থাকতে না পারে, টিকে থাকতে না পারে, স্ট্রাগল ফর এক্সিস্টেন্সের মধ্যে যেতে না পারে, তবে তাকে পুরনো দিনের কোরামিন ডোজ দিয়ে বা আজকের দিনের ডেকাড্রন ডোজ দিয়ে জোর করে বাঁচিয়ে তো রাখা যাবে না, এ তো সম্ভব নয়। কিন্তু বাংলার তো অবস্থা নয়। বাংলাকে কোরামিন ডোজ বা ডেকাড্রন ডোজ দিতে হবে না, সে এমনি সমৃদ্ধ, ফুলে ফলে সুশোভিত। এখানে এই কথা বলার কোনো অর্থ নেই যে বাংলা ভাষা সংকটে আছে, একেবারেই অমূলক একটি কথা আমি এই পর্যন্ত মনে করি এবং আপনারাও বোধহয় মনে করেন। এটি এক রাজনৈতিক অপপ্রচার। এবার যদি সত্যি আমরা ভেবে দেখি, তাহলে আমরা দেখব যে আমাদের দেশে যে ছোট ছোট শিশুরা, 3 বছর, 3.5 বছর, 4 বছরের শিশুরা যখন লিখতে শেখে ধীরে ধীরে, যারা বাংলা মাধ্যমেই পড়াশোনা করে, ইংরেজি মাধ্যম নয়, বাংলা মাধ্যমে পড়াশোনা করে, তারা বাড়িতে মা তাদেরকে বাংলা লেখান এবং ইংরাজিও লেখান, দুটোই লেখান। সেই লেখাতে গিয়ে দেখা যায় যে শিশুরা ইংরাজি অক্ষরগুলোকে, লেটার্সগুলোকে যত সুন্দর অধিগত করতে পারছে, যত সুন্দর করে লিখতে পারছে, বাংলা কিন্তু স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ তত সুন্দর করে লিখতে পারছে না, কারণ লেখার যে ছবিটা, রেখাগুলো অনেক জটিল। ফলে বাংলা ভাষা শিশুদের কাছে কিন্তু বেশ গুরুত্ব হারায়। এটা বাংলা ভাষার একদম মৌলিক সমস্যা, এখানে অন্য কোনো ভাষার প্রভাব নেই। হিন্দির তো নেই, ইংরাজির আছে। এখানে ইংরাজি ঢুকেছে, আজ এখানে ইংরেজি মাধ্যম স্কুলে ঠিক ঠিক করছে, এখানে বাংলা মাধ্যম স্কুলগুলো উঠতে বসেছে, সেখানে ছাত্রছাত্রী হচ্ছে না, সব ইংরেজি মাধ্যম স্কুলে যাচ্ছে, হিন্দি মাধ্যম স্কুলে যাচ্ছে না, ইংরেজি মাধ্যম। কেন? কে তাদের যেতে বাধ্য করছে? আমাদের বাংলা মাধ্যম স্কুলগুলোর যে ইনফ্রাস্ট্রাকচার তা কেন ভালো নয়? কেন মানুষ স্কুল বিমুখ হচ্ছে? অনেক অর্থ খরচ করে কেন তারা ইংরেজি মাধ্যমে নিয়ে যাচ্ছে? তো সরকারের দোষ, শিক্ষা ব্যবস্থার দোষ। এখানে তো অন্য প্রদেশের ভাষার কথা বলে কোনো লাভ নেই, একেবারে অমূলক। এখানে যে সমস্ত অন্য প্রদেশের মানুষ এসে বসবাস করে, যারা নিজেদের মধ্যে হিন্দি কথা বলে, অথবা তাদের আচার আচরণ হয়তো বাঙালির মতন সুসভ্য নয়, সুন্দর নয়, নম্র নয়, তারা হয়তো উদ্ধত, এবং তাদেরকে অপদস্থ করার জন্য একটি দলও তৈরি হয়েছে, তার নাম বাংলা পক্ষ। তারা যুদ্ধ করছে, বেশ ভালো কথা, যুদ্ধ করুক। বাংলা ভাষার জন্য যদি যুদ্ধ করে কোনো সংগঠন, ভালো তো, করুক যুদ্ধ। কিন্তু বাংলা পক্ষ হতে গেলে তাদেরকে অন্তত বাংলা ভাষাটি ভালো করে শিখতে হবে, জানতে হবে, বলতে হবে। যদি তাদের বাংলা ভাষা বলার মধ্যে ত্রুটি থাকে তবে তো মহা মুশকিল, তবে তো আত্মঘাতী বাঙালি আবার প্রতিপন্ন হবে, এবং সেটিও হচ্ছে। কারণ এই বাংলা পক্ষের যিনি কর্ণধার তিনি বাঙালি, কিন্তু তার শিক্ষা দীক্ষা তো এদেশে নয়, সব বিদেশে। তিনি অত্যন্ত কৃতি একজন ছাত্র ছিলেন, আজ তিনি শিক্ষক। কিন্তু তারা এখানে যে সমস্ত অবাঙালিরা থাকে, যদি তারা অসভ্যতা করে, কোনো বর্বরতা করে, তাদেরকে জোর করে তারা নম্র হতে বাধ্য করে। খুব ভালো কথা, এই প্রদেশে থাকতে গেলে ভদ্র নম্র হতে হবে, এই প্রদেশের মতো হতে হবে, এই প্রদেশের ভাষা বলতে হবে। এই জোর তারা দিচ্ছে না।
দিলেও আপত্তি করতে পারা যাবে না, কারণ ভারতবর্ষের অন্যান্য প্রদেশে এই পদ্ধতি চালু, সেখানে গেলে তাদের ভাষায় বলতে হয়। সুতরাং এখানে এলে আমাদের ভাষায় বলতে হবে, এমন দাবি তো বাঙালি করতেই পারে। বাংলা পক্ষ সেই দাবি করে, আমরা সে দাবি সমর্থন করছি কি করছি না সেটি গুরুত্বপূর্ণ বিষয় নয়, কিন্তু এটা ঘটছে, বাংলা পক্ষ শক্তিশালী হয়ে কাজ করছে। আমি জানি না বাংলা পক্ষ কোনো রাজনৈতিক দলভুক্ত কিনা, তবে তাদের এ কাজ দেখেছি, অন্তত আন্তর্জালে তাদের এ কাজ দেখতে পাই। ফলে এত তো সংকটে আছে সংকটে আছে বলার কোনো অর্থ হয় না, একেবারে অনর্থক আত্মবিলাপ আর কিছুই নয়। যে নিজের ভাষাকে রক্ষা করে, যে নিজের মাকে রক্ষা করে, তাকে হত্যা করে কে? ইতিহাস তো এর কোনো সাক্ষ্য বহন করে না, অন্তত আমার তো জানা নেই। অন্তত ভারতবর্ষের কথা কিন্তু স্বতন্ত্র, ভারতবর্ষের মতো অন্য কোনো দেশে কিন্তু বিচিত্র ভাষা চালু নেই। চীন অত বড় দেশ, তাতে একটি ভাষা চালু, সেটি চীনা ভাষা। ইউরোপীয় যে সমস্ত দেশগুলো আছে প্রত্যেক দেশে তাদের একটি ভাষা, কিন্তু আমাদের ভারতবর্ষে এটিও বড় দেশ, কিন্তু অনেক প্রদেশ এবং তাদের অনেক ভাষা, অনেক রকম ভাষা। এখানে তো একটুখানি ভাষা নিয়ে বৈসাদৃশ্য চলতেই পারে, বৈপরীত্য চলতেই পারে, কিন্তু তার চেয়ে বড় কথা বাংলা ভাষার একটি বিরাট সুযোগ আছে। বাংলা ভাষার সঙ্গে আমাদের আরেকটি প্রদেশের ভাষার অনেকখানি মিল রয়েছে, সেটা হচ্ছে অসম। তাদের হরফ আমাদের হরফ অধিকাংশই শতকরা 90 ভাগ একই রকম, উচ্চারণও একই রকম, দুটি প্রদেশ। আমাদের পার্শ্ববর্তী একটি প্রদেশ আছে উড়িষ্যা, তার লেখার বর্ণ আমাদের মতো নয় নিশ্চয়ই, কিন্তু তারা যখন কথা বলে সে কথার সঙ্গে একটু ধীরে কথা বললে পরে সে কথার সঙ্গে বাংলা ভাষার মিল আছে অনেক। ফলে বাংলা ভাষা আদৌ সংকটে নেই, কৃত্রিমভাবে একে বলা হচ্ছে কোনো একটা অভিসন্ধি আছে, একটা দুরভিসন্ধি আছে, সেটি আমরা কেউ সমর্থন করি না। সুতরাং না ওপার বাংলা না এপার বাংলা, কোনো পাড়ি বাংলা ভাষা সংকটে নেই। এবং ওপার বাংলায় যে সংকটে ছিল সেটি বাস্তব, সন্দেহ নেই, কিন্তু সেই ভাষাকে অপদস্থ করে চলেছে ওপার বাংলার বাঙালিরাই। তারা বাংলা ভাষাকে ঠিকমতো শেখেনি এবং ওদেশের বিখ্যাত কবি তাসলিমা নাসরিন বারংবার বিদেশ থেকে বলছেন যে বাংলাদেশের মানুষকে বাংলা ভাষা শিখতে গেলে, বলতে গেলে, জানতে গেলে অন্তত পশ্চিমবঙ্গে আসতে হবে, কলকাতায় আসতে হবে। কলকাতার মানুষ কেমন বাংলা বলে শিখতে হবে। ওরা তো বাংলা ভাষা ঠিকঠাক জানে না, বলে না। ওদের বিভিন্ন জেলা আছে, সে জেলায় বাংলা ভাষা আছে, কিন্তু তার মধ্যে এত পার্থক্য যে বলার কথা নয়। এখানে তেমনটি নয়, ওখানে তেমনটি। ফলে সেখানে বাংলা ভাষা একে অপরকে বোঝা খুব মুশকিল। এই জেলার মানুষ আর এক জেলায় গেলে বাংলা বললে কেউ বোঝে না। এটা এখানে নয়, ওটা কিন্তু এখানে ওখানে আছে, ছিল এবং আজও আছে। ফলে ওখানের বিষয়টি সম্পূর্ণ আলাদা, আর পশ্চিমবঙ্গের বিষয়টি সম্পূর্ণ আলাদা। এখানে বাংলা ভাষা সংকটে নেই, একটি অপপ্রচার। অন্তত আমি একজন শিক্ষক হয়ে, আমি একজন বৃদ্ধ মানুষ হয়ে এই কথা মনে করি এবং দাবি করি, এই বিষয়ে কোনো আর দ্বিরুক্তি থাকতে পারে না, থাকবার কথা নয়। আজ এই পর্যন্ত। আশা করি আমি যা বলতে চাই, যে বক্তব্য রাখতে চাই তা স্পষ্ট করতে পেরেছি। আপনাদের অভিমত শুনবার জন্য আমিও ব্যস্ত আছি। আমি বাঙালি, বাঙালি হিসাবে গর্বটর্ব কিছু করি না, কিন্তু আমার বাঙালি হয়ে ভালো লাগে। বাংলা ভাষা চর্চা করতে, বাংলা ভাষায় লিখতে আমার ভালো লাগে। আমি ঝরঝর করে ইংরেজি বলতে পারি, ঝরঝর করে ইংরেজি লিখতে পারি, কিন্তু তা লিখে বা তা বলে আমি আমার মনের কথা বলতে পারি না। আমি স্বস্তি পাই না। আমি শান্তি পাই, স্বস্তি পাই আমার ভাষায় কথা বলে, মাতৃভাষায় কথা বলে। সুতরাং কোথায় বিপদ, কোথায় সংকট, কোথায় কি, কিচ্ছু কোথাও অসুবিধা নেই, সব ঠিক আছে, যেমন ছিল তেমনই আছে। আমরা মিলেমিশে দিব্যি থাকি। আজ এই পর্যন্ত। Baje Katha Chhenra Barta-র দরজা এখানে বন্ধ করছি। পরবর্তীকালে আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আমি আগেই বলেছি, আর এখন যা নিয়ে আলোচনা করছি তা আমার নির্ধারিত বিষয় নয়। আমার ছাত্রছাত্রীরা, মানে সিনিয়র ছাত্রছাত্রীরা আমাকে বলে দিচ্ছে যে এই এই বিষয় নিয়ে বলুন, আমরা শুনতে চাই, বুঝতে চাই। তাই আমি সে দায়িত্ব পালন করে যাচ্ছি। আজ এই পর্যন্ত, নমস্কার।